ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতায় চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিতেছেন, কর্ম, অকর্ম ও বিকর্ম ভেদ নিষ্কাম কর্ম অকর্মস্বরূপ, অর্থাৎ বিহিত কর্ম, অবিহিত কর্ম, কর্মশূন্যতা, কর্মত্যাগ কিছু না করিয়া তৃষ্ণিভাব অবলম্বন করা। কর্ম কি, কর্মশূন্যতাই বা কি, এ বিষয়ে পণ্ডিতরা মোহপ্রাপ্ত হন, অর্থাৎ ইহার প্রকৃত তত্ত্ব বুঝিতে পারে না। অতএব কর্ম এবং অকর্ম কি তাহা তোমাকে বলিতেছি, তাহা জানিলে অশুভ হইতে সংসার বন্ধন হইতে মুক্ত হইবে। কর্মণ্যহেপি বদব্যং বদবঞ্চ বিকর্মণা অকর্মণশ্চ বোধব্যং গহন কর্মানগতি। বিহিত কর্মের বুঝিবার বিষয় আছে, অবিহিত কর্মেরও বুঝিবার বিষয় আছে, কর্মত্যাগ সম্বন্ধ বুঝিবার বিষয় আছে। কেননা কর্মের গতি দুর্গেয়। কর্মণ্যা অকর্মণ্যা ইয়াবস্যাদ কর্মাণি চ কর্মায়া স বুদ্ধিমান মনুষ্যেষু সযুক্ত কৃৎসন কর্মকৃৎ। যিনি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখেন, মনুষ্যের মধ্যে তিনি বুদ্ধিমান, তিনি যোগী, তিনি সর্বকর্মকারী। যিনি কর্মে অকর্ম দর্শন করেন, অর্থাৎ যিনি কর্ম করিয়াও মনে করেন যে দেহান্দি কর্ম করিতেছে, আমি কিছু করি না, তিনি বুদ্ধিমান। কেননা কর্ম করিয়াও তিনি কর্মফলের ফলভোগী হন না। তিনি বুদ্ধিমান, কেননা তিনি প্রকৃত তত্ত্বদর্শী। যিনি যোগযুক্ত, তিনি ভগবানের সহিত আত্মাকে যুক্ত রাখিয়া কর্ম করেন, কেননা তিনি নিরহংকার, নির্লিপ্ত। তিনি সর্বকর্মকারী, কেননা কর্মবন্ধনের কারণ হয় না বলিয়াই তাহার কর্ম ত্যাগ করার প্রয়োজন হয় না। যস্য সর্বে সমারম্ভ কাম সংকল্পবর্জিতা জ্ঞানমগ্নিদগ্ধ কর্মাণাং তমাহু পণ্ডিতং বুধা।
যাহার সমস্ত কর্মচেষ্টায় ফলতৃষ্ণা ও কর্তৃত্বাভিমান বর্জিত, সুতরাং যাহার কর্ম জ্ঞানরূপ অগ্নির দ্বারা দগ্ধ হইয়াছে, সেই রূপ ব্যক্তিকে জ্ঞানীগণ পণ্ডিত বলিয়া থাকেন। ত্যক্তকর্মফলাসঙ্গ নিত্যতৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যভিপ্রবৃত্তঃ নৈব কিঞ্চিৎ করোতি সঃ। যিনি কর্মে ও কর্মফলে আসক্তি পরিত্যাগ করিয়াছেন, যিনি সদা আপনাতেই পরিতৃপ্ত, যিনি কোনো প্রয়োজনে কাহার আশ্রয় করেন গ্রহণ করেন না, তিনি কর্মে পবিত্র হইলেও কিছুই করেন না। নিরাশীর যতাচ্যুত আত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শরীরং কেবলং কর্ম কুর্বন্নান অবতিকমাসম। যিনি কামনা ত্যাগ করিয়াছেন, যাহার চিত্ত ও ইন্দ্রিয় সংযত, যিনি সর্বপ্রকারে দান উপহারাদি গ্রহণ বর্জন করিয়াছেন, তাদৃশ ব্যক্তি কেবল শরীর দ্বারা কর্মানুষ্ঠান করিয়াও পাপভোগী হন না, অর্থাৎ কর্মবন্ধনে আবদ্ধ হন না। যিনি কোনো অবস্থায় নিজের ভোগের জন্য দান উপহারাদি গ্রহণ করেন না। যদিচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমাৎসর সমসিদ্ধা বা সিদ্ধা চ কৃতঃ অপি না নিবধ্যতে। যিনি প্রার্থনা ও বিশেষ চেষ্টা না করিয়া যাহা প্রাপ্ত হওয়া যায় তাহাতেই সন্তুষ্ট থাকেন, যিনি দ্বন্দ্ব সহিষ্ণু, মাৎসর্য শূন্য, সুতরাং বৈরবিহীন, যিনি সিদ্ধি ও অসিদ্ধি তুল্য জ্ঞান করেন, তিনি কর্ম করিয়া কর্মফলে আবদ্ধ হন না। যিনি ফলাকাঙ্ক্ষা বর্জিত, গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞান অবস্থিত চেতসা যজ্ঞায়াচরত কর্ম সমগ্র বিলীয়তে। যিনি ফলাকাঙ্ক্ষা বর্জিত, রাগদ্বেষাদি মুক্ত, যাহার চিত্ত আত্মবিষয়ক জ্ঞানে নিবিষ্ট বা জ্ঞান স্বরূপ ব্রহ্মে অবস্থিত। যিনি যজ্ঞার্থ অর্থাৎ ঈশ্বর পিতার্থে যোগস্বরূপ কর্ম করেন, তাহার কর্ম সকল ফলসহ বিনষ্ট হইয়া যায়, ওই কর্মের কোনো সংস্কার থাকে না, অর্থাৎ তাহার কর্ম বন্ধনের কারণ হয় না। যজ্ঞার্থ অর্থাৎ ঈশ্বর পিতার্থ ঈশ্বর আরাধনার্থে কর্মমাত্রই যোগ্য। নিষ্কামভাবে লোকরক্ষার্থে ঈশ্বর অর্পণ বুদ্ধিতে যে কর্ম করা হয় তাহাই যোগ্য। বস্তুত কর্মযোগীর কর্মমাত্রই যোগস্বরূপ। এইরূপ কর্ম অকর্মস্বরূপ ও অবন্ধনের কারণ হয়, কারণ নহে।